আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, তো আবার চলে আসলাম সূর্যকন্যা শাড়ি পক্ষ থেকে। তো আজকে আমার এই ভিডিওটা হলো আমাদের সূর্যকন্যাতে ঈদের পর কি নিউ কালেকশন আপডেট চলে আসছে, তো আমি সব দেখাই দিব আপনাদের। আর এখানে আমার এই ভিডিওটার মধ্যে আপনার রিসেপশনের শাড়ি থাকবে, পার্টি শাড়ি থাকবে। আসলে বেসিক্যালি কোনো শাড়ির মধ্যে লেখা নেই এটা পার্টির শাড়ি, এটা বিয়ের শাড়ি, যে যেভাবে ইউজ করে। তো এই শাড়িগুলো আমি দেখা দিব, মানে কি বলবো, বাংলাদেশের সেরা শাড়ি, একদম সেরা শাড়ি। যারা একটু ইউনিক পরতে চায়, যারা একটু আনকমন থাকতে চায় এই রিজনেবল প্রাইসের মধ্যে, তারা আমাদের এই শোরুমে চলে আসবেন সূর্যকন্যা। তো সূর্যকন্যাতে আসলে কিন্তু পুরো ফুল একটা বিয়ে শপিং আপনারা হোলসেল প্রাইসে করতে পারবেন। এখানে হাজার হাজার কালেকশন আছে। কেউ যদি বলেন আমাকে চার হাজার টাকা দামের একটা বিয়ের লেহেঙ্গা দেখান ভেলভেটের, তাও নিতে পারবেন। কেউ যদি বলে আমাকে এক লক্ষ টাকা দামের একটা বিয়ের লেহেঙ্গা দেখান, তাও নিতে পারবেন। কেউ যদি বলেন বেনারসি দেখান আমাকে পঁচিশশো টাকা দামের, তাও নিতে পারবেন। আর কেউ যদি বলেন পঁয়ত্রিশ হাজার টাকা দামের বেনারসি দেখান, তাও নিতে পারবেন। তো কালেকশন যে এত আছে, সব তো ভিডিওতে দেখানো সম্ভব না। আমরা আইডিয়া দিয়ে দিই, আমাদের সূর্যকন্যাতে আসলে আপনারা কালেকশন পেয়ে যাবেন। দেখেন এইগুলো হলো আমার এই ভিডিওর মধ্যে এখানে থাকবে আপনার অর্গানজা থাকবে, নেট থাকবে, রিয়েল শিফন শাড়ি থাকবে, পাকিস্তানি শিফন থাকবে, ইভেন লাকনু শাড়ি থাকবে পাকিস্তানি, তারপরে এই যে রাজস্থানের শাড়ি থাকবে, মানে হাজার হাজার কালেকশন থাকবে এখানে। তো অনেক কালেকশন আছে, তো শোরুমে চলে আসলে আপনারা দেখে নিতে পারবেন। এটা হলো অরিজিনাল শিফনের উপরে, এটা বোম্বের শিফনের উপরে, এখানে সম্পূর্ণ এডি স্টোন দিয়ে কাজ করা আছে। এটা সম্পূর্ণ এডি স্টোন দিয়ে কাজ করা আছে, একটা স্টোন আর্টিফিশিয়াল নাইকা, একটা স্টোন আর্টিফিশিয়াল নাইকা। এগুলো অনেক সুন্দর। তো এখন দেখাচ্ছি অর্গানজার উপরে, এটাও অর্গানজা, দেখেন একদম ফ্যাশনেবল একটা শাড়ি। দেখেন এইটাও আপনার দিল্লির শাড়ি, এই শাড়িটা অনেক সুন্দর। এটা আমি একটু কাছের থেকেও দেখাই দিল্লির কালেকশন এগুলো। এইটা অর্গানজার উপরে। আপনারা যদি অর্গানজার এই ফ্যাব্রিক্সের উপরে যদি এক হাজারটা ডিজাইন দেখতে চান, আমি এক হাজারটা ডিজাইন দেখাতে পারবো, আপনি একটা নিতে পারবেন, এক হাজারটা দেখে একটা নিতে পারবেন। তো এইটা আপনার এই ব্যাঙ্গালোরের নেট। আপনারা জানেন যদি ব্যাঙ্গালোরের নেট যদি কোয়ালিটি ফুল কোনো নেট হয়ে থাকে, একমাত্র ব্যাঙ্গালোরের নেটই করে একটু কোয়ালিটি ফুল ব্যাঙ্গালোরের নেট দেওয়ার কারণ ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোরের ফ্যাব্রিক্সটা খুব ভালো, এটার জন্য আমরা রাখি যেন কাস্টমার যেন না ঠগে। এটা হলো আপনার শিফন। ওকে, তা এখন দেখাচ্ছি আরেকটা শিফন, এটা অনেক সুন্দর শাড়ি। দেখেন আপনারা যে যেভাবে ইউজ করতে চান সেভাবেই পারবেন। আপনারা যদি বলেন এই শাড়িটা আমি একটা পার্টিতে পরবো, তাও পরতে পারবেন। কেউ যদি বলেন আমি এটা রিসেপশনে একটা বউকে পরাবো, তাও পরাতে পারবেন, অসুবিধা নেই। দেখেন এক একজন এক একভাবে ইউজ করতে পারেন। ওকে, আরও দেখেন দেখেন ভাই, এই এই ব্যাঙ্গালোর নেটটা দেখেন, এই যেগুলো দেখেন, এগুলো রাজস্থানের শাড়ি, এটা রাজস্থানের, এটা এই শাড়িটা সুন্দর আসছে দেখেন।
এটা দেখেন, এটা রাজস্থানের মধ্যে খুবই সুন্দর একটা শাড়ি, মানে কি বলবো মনটা ভরে যাবে এই শাড়িগুলো যদি আপনি পরেন। আপনার মানে জীবনের সবচেয়ে শখের একটা পোশাক হবে এই শাড়িটা। দেখেন এটা সম্পূর্ণ রিয়েল পাল, রিয়েল স্টোন, আপনি সিকোয়েন্স দিয়ে কাজ করা। আর নেটের কোয়ালিটির কথা তো কি বলবো, মানে এগুলা না আসলে আপনারা না ধরলে আমি আপনাকে বুঝাতে পারবো না ফোনে, আপনি বুঝবেনও না। আপনার সামনাসামনি আসবেন, আইসা দেখে নেবেন, একশোটা ডিজাইন দেখে একটা নেবেন। এই একটা ব্যাঙ্গালোর নেটের শাড়ি, এটা কালার আছে, এটা তিনটা চারটা কালার আছে। সেইটা দেখেন, এটা সম্পূর্ণ এডি স্টোন দিয়ে কাজ করা আছে, সম্পূর্ণ কাচের স্টোন দিয়ে কাজ করা আছে। দেখেন এই ফ্লাওয়ারগুলোর মধ্যে সম্পূর্ণ কাচের স্টোন দিয়ে কাজ করা আছে। দেখেন এটা ব্লাউজটাও সুন্দর। আরও দেখেন এই যে এখানে শাড়ি দেখেন, অভাব নেই শাড়ি, হাজার হাজার শাড়ি, হাজার হাজার শাড়ি। এই যে এই এখানে দেখেন, আপনি যদি এখানে আটশো টাকা সুতি শাড়ি থেকে নিয়ে আপনি এখানে চব্বিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো দামের সুতি শাড়িও আছে, হিউজ কালেকশন আছে। এই যে এখানে বেনারসি দেখেন, বেনারসি হিউজ পরিমাণ আছে। এই যে বেনারসি দেখেন, হাজার হাজার বেনারসি আছে। এই আপনাকে এখন দেখাচ্ছি আপনি শিফন, শিফনের বিয়ের শাড়ি দেখেন। এটাকে অন্য সহ দেখবেন, হ্যাঁ এটা অন্য সহ।
কিছু লাগবো? হ্যাঁ, কি লাগবো?
এই যে এটা দেখেন, খুবই সুন্দর একটা বিয়ের শাড়ি এটা দেখেন। আপনি এই বিয়ের শাড়ি, শিফনের বিয়ের শাড়ি আপনার অনেক ডিজাইন আছে। এটা আপনার ওড়না সহ বিয়ের শাড়ি, আপনার ওড়নাটাও আপনার শিফন, এটা ওড়নাটাও শিফন।
কিছু লাগবো?
ওকে,
খালি একটা মুরগি,
আর এখন দেখাচ্ছি আপনাকে এটা কি সিল্ক না, ইটালিয়ান ক্রেপ সিল্কের উপরে এটা।
একটা মুরগি খালি।
এই যে এটা হলো ইটালিয়ান ক্রেপের উপরে, যেটা এই ইটালিয়ান ক্রেপের উপরে কিন্তু অনেক ডিজাইন আছে। দেখেন আর কি আছে ডিজাইন, হ্যাঁ এটা খোলো। এটা দেখেন মেরুন কালারের মধ্যে, এই ডিজাইনটা অনেক সুন্দর, মেরুন কালার এটা। ওকে, মেরুন বলতে কলিজায় মেরুন, এটা অনেকে কলিজায় মেরুন খুঁজেন, তো এই শাড়িটাও কিন্তু আপনারা নিতে পারেন। তো অনেক কালেকশন আছে, শোরুমে চলে আসবেন আগামীকাল শুক্রবার। শুক্রবার থেকে আমাদের এই নিউ কালেকশন, আপডেট কালেকশনগুলো আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন। একদম ইনটেক শাড়ি খুলে দেখাচ্ছি আপনাদের, এর আগে কাউকে দেখাইনি, ফার্স্ট আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতেছেন। তো পছন্দ হলে শোরুমে চলে আসবেন। দেখেন রিজনেবল প্রাইসে বিয়ে শপিং করতে হলে আমাদের শোরুমে চলে আসবেন। যাদের টাকার মায়া আছে, যারা নাকি মানে খুব অল্প প্রাইসের মধ্যে বিয়ে শপিং করতে চান, তারা আমাদের শোরুমে চলে আসবেন। যত যত কোয়ালিটি চান সব কোয়ালিটি আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো ফ্রেন্ড সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।